হ্যালো গাইস, আমি আমার দুই গোপাল দাদার জন্য দুটো রাখি বানিয়েছিলাম। খুবই সিম্পল ওয়েতে বানানো, বাড়িতে থাকা উপকরণ দিয়ে। চলো দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। প্রথমে একটা কার্ডবোর্ডের ওপর গোল দাগ টেনে একটা খাপ দিয়ে সেটাকে গোল করে কেটে নিয়েছি। এবার গোল করে কাটা হয়ে গেলে মায়ের টিপ ছিল লাল, সেই টিপ দিয়ে ওই পিচবোর্ডের ওপর বা কার্ডবোর্ড যেটা বলো তার ওপর পাপড়ির মতো করে টিপগুলোকে বসিয়েছি, একটার ওপর থেকে আরেকটা টিপকে। দেখো আমি ভিডিওতে দেখতে পাচ্ছ কিনা ভালো করে, একটা টিপের ওপর থেকে আরেকটা টিপকে বসিয়েছি, ফুলের পাপড়ির মতো দেওয়ার চেষ্টা করেছি। এরমভাবে একটার ওপর থেকে আরেকটা টিপকে বসিয়ে পুরোটা কভার করে দেবো গোল করে। এখানে টিপগুলো একটু বড্ড আঠা, সহজে খুলতে চাইছিল না, তাই জন্য আমি কি করেছি হাতের ওপর আটকে নিয়েছিলাম টিপগুলোকে খুলে খুলে। এরম পুরোটা গোল করে নেবো একসাথে। জানি না কেমন দেখতে হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এই প্রথমবার আমি রাখি বানিয়েছি। এরকম গোল হয়ে গেছে একটা রাউন্ড, আবার আমি একটা সেকেন্ড রাউন্ড করব পাপড়ির মতো ফুলের। এবার সেমভাবেই আরেকটার ওপর থেকে ওরকমভাবে রাউন্ড করেছি, একটা উপরে আরেকটা টিপ দিয়ে পুরো গোলটাকে কভার করেছি। রাখি কিনে তো পরানোই যায়, কিন্তু ভেবেছিলাম যে বানানো যায় দেখি, তো একদিন বসে আর কি বানানোর চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আমার তো দেখতে ভালো লেগেছে, আবার ভালোভাবে দেখলে একটু খুবই এ লাগবে। দেখো এরকম গোলভাবে বানানোর চেষ্টা করেছি পুরো পাপড়িগুলোকে একটার উপর থেকে আরেকটা দিয়ে টিপগুলো। এই যে এটা কমপ্লিট হয়ে গেছে ফুলটা পুরো। এবার আমি মাঝখানটা যেটা ফাঁকা রয়েছে এর মধ্যে একটু আঠা লাগিয়ে নিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। আঠা লাগিয়ে ওর মধ্যে বাড়িতে ছিল আমার কাছে অভ্র, তো অভ্র দিয়ে দিয়েছি মাঝখানের গোল জায়গাটায় আঠার মধ্যে। আর ফুলের পাপড়ির মধ্যেও আমি একটু অভ্র দিয়ে দিয়েছি, আর একটা ছোট বিডস দিয়ে দিয়েছি সাদা মাঝখানটায়।
এবার উল নিয়ে নিয়েছি মাপ করে, যেমন আর কি রাখির দড়িটা রাখে। দিয়ে তিনটে উল নিয়ে নট বেঁধে নিয়েছি একটা, দিয়ে এবার বিনুনি করে নিয়েছি। দিয়ে বিনুনি শেষ হলে লাস্টেও একটা নট বেঁধে নিয়েছি। এবার আঠা দিয়ে কাগজ লাগিয়ে আমি রাখির পেছনে আটকে দিয়েছি। দেখো তো, দেখে বলো তো কেমন হয়েছে রাখিটা। যদি ভালো লাগে তোমরাও বানিও। আজকে।